স্বাগত সবাইকে নতুন আরও একটি ভিডিওতে। আমাদের বাড়ির ঠিক উল্টো দিকের বাড়ির একমাত্র ছেলের আজ বিয়ে। তো ছেলে দেখো বর বেশে রওনা দিল, আর আমরাও পাড়ার বউরা সুন্দর করে সাজুগুজু করে তত্ত্ব হাতে নিয়ে উঠে পড়লাম বাসে। আর বাসটা কিন্তু ছেড়ে দিয়েছে, আমরা যাব এখন চাকদা। এদিকে দেখো ছেলের মা সুন্দর নাচ করছে, আর এদিকে আমি আর অদিতিও কিন্তু নাচ ধরলাম। তো নাচটা কেমন হচ্ছে বড় কথা নয়, কী গানে নাচছি সেটা একটু শুনে নাও। নাচে কিন্তু অদিতি পাবে, কারণ দেখো বসেই এত সুন্দর নাচও করে দিল, দাঁড়িয়ে কতই না ভালো আরও নেচে দিত। যাই হোক চলো, দুজনে নাচানাচি করতে করতে যথাস্থানে এসে পৌঁছেছি। আর এই তত্ত্ব হাতে নামলাম বাস থেকে। আর ইতিমধ্যে দেখো বরের গাড়িও ঢুকে পড়েছে। তো বরকে বরণ করা চলছিল, আমরা একটু দাঁড়ালাম। আর এইটা হচ্ছে চাকদার কিরণ আর কি লজ। আর দেখো তত্ত্বে আসা সব থেকে কিউট ছিল এই জিনিস দুটো, ভাবলাম চলো দেখাই। এদিকে নতুন বর কিন্তু বরের বেশে বেশ সুন্দর সুন্দর ছবি তুলছে নতুন নতুন পোজ দিয়ে। আমরাও চলে আসলাম নতুন বউয়ের সঙ্গে, বেশ কয়েকটা গ্রুপ ফটো এবং গ্রুপ ভিডিও করে নিলাম। আর তারপর শুরু হলো কিন্তু নতুন বউয়ের আশীর্বাদ পর্ব। তো ইনি হচ্ছেন শ্বশুর মশাই আর উনি হচ্ছেন শাশুড়ি মা। তো দুজনে মিলে আর কি নতুন বউকে আশীর্বাদটা করলো। তারপরে দেখো এখানে সবাই বসে বসে দেখছিল আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। তারপরে শুরু হলো মালা বদল পর্ব। আর এখানে খুব একটা বেশি সময় ছিলাম না, নিচে চলে গিয়েছিলাম, কি কি খাবার দাবার জিনিস আছে সেগুলো খাওয়ন দাওয়ন আর কি সেরে নিচ্ছিলাম আমরা। তারপর দেখো আমাদের হাসি, ওরে হাসি, আমাদের হাসি আর ধরছে না। ওইদিকে অদিতি এক মনে মোবাইল ঘাঁটছে, ওর কিন্তু এদিকে নজরই নেই, আমরা যে এত কাণ্ড করছি ও কিছু জানেই না। এখন হয়তো ভিডিওটা দেখে ভাববে। যাই হোক চলো, আবারও বিয়ের মণ্ডপের এখানটা চলে এসেছি। তো বিয়ে চলছিল, ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি, তো সেই জন্যই আর কি ভিডিও করা। তো তারপর শুরু হলো সব থেকে গুরুত্বপূর্ণ পার্ট এবং সুন্দর মুহূর্ত, সিঁদুরদান। তো এই মুহূর্তটাকেও ক্যামেরাবন্দি করে রাখলাম। আর তারপর চলে আসলাম খাওয়ন দাওয়ন সারতে। চলো এক নজরে দেখে নাও মেনু কার্ডটা কী কী পাতে নিয়েছি, অত গভীরে গিয়ে আর দেখালাম না। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে কিন্তু আমরা বাড়ি পৌঁছে গেছি, চলে এসেছি নিজের এলাকায়। বাবা, এটাই শান্তি। তো পেছন থেকে মেজদি ভাই বলছে এত ক্লান্ত হয়ে গেছি, পুরো ভূতের মতো লাগছে, এসবই আর কি বলছিল। যাই হোক চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো থেকো সব।